পৃষ্ঠা চব্বিশে আমরা দেখছি যে একটা পাজল রয়েছে। এই পাজলটা আমরা খুব সহজেই সমাধান করব। এখানে আমরা এইটার প্রথম অংশটাকে আমরা এখানে সমাধান করি। এখানে দিয়েছে three square into three square, তার মানে এখানে বোঝাচ্ছে যে এই তিন মানে তিনের উপরে পাওয়ার দুই, এখানেও তিনের উপরে পাওয়ার দুই। তার মানে ব্যাপারটা এইরকম যে এই থ্রি স্কোয়ার মানে তিন গুণন তিন, তার মানে নয়, আবার এই থ্রি স্কোয়ার মানে তিন গুণন তিন, তার মানে নয়, তার মানে নয় গুণন নয়, তার মানে এই ঘরে হবে একাশি। আচ্ছা, এখন আমরা পরেরটাতে যাই। এইখানে দেখো চার টু the power zero, তার মানে কি নিচে হবে এক, আর উপরে চারের উপরে পাওয়ার তিন, মানে চার গুণন চার গুণন চার, তার মানে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। এইভাবে চৌষট্টিকে এই এক দ্বারা, এই এক বলতে চারের উপরে যখন পাওয়ার জিরো থাকে বা কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো হয়ে গেলে তার মান এক হয়, এই এক দ্বারা ভাগ, কারণ এই লাইনের নাম হলো ডিভাইডার লাইন। উপরে হলো চৌষট্টি, সেই চৌষট্টিকে এই এক দ্বারা ভাগ করলে চৌষট্টি হয়, সেটা আমরা এখানে লিখলাম। এরপরে আমরা এই লাইন দিয়ে চলে গেলাম এখানে। এখানে আমরা আবারও দেখছি আটের উপরে পাওয়ার জিরো, তার মানে এখানে এই পাশের মান হবে এক, আর এখানে আটের উপরে পাওয়ার থ্রি মানে আট গুণন আট গুণন আট, তাহলে আট আটা চৌষট্টি, তারপরে গুণন আট, চৌষট্টিকে আট দ্বারা গুণ করলে আমাদের হচ্ছে পাঁচশো বারো। এক দ্বারা গুণ করা না করা একই কথা, তাহলে এখানে হলো পাঁচশো বারো। এখন এই একটা আসলো কোত্থেকে? এই যে আটের উপরে পাওয়ার জিরো, এই জন্য এখানে এক হলো, মানে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো হলে তার মান এক হয়, যেমন এখানে চারের উপরে পাওয়ার জিরো, তারও মান এক হয়েছিল। এরপরে আমরা পাঁচশো বারো থেকে এখানে এসে দেখছি two cubed to the power five, তার মানে টু কিউবড পাঁচবার আছে, অর্থাৎ এটাকে আমরা এইরকম লিখতে পারি যে এখানে আমরা টু কিউবডের মান আমরা বলতে পারি যে টু গুণন টু গুণন টু, তার মানে আট, আর এই পাওয়ার এখানে থাকলো, তার মানে এখানে আট হলো পাঁচবার, পাঁচবার আট যদি গুণ করি তাহলে আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, চৌষট্টিকে চৌষট্টিতে গুণ করে যা হয় তাকে আবার আট দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে বত্রিশ হাজার সাতশো চৌষট্টি, এটা হচ্ছে। এখন এর পরে কি রয়েছে পরের অংশ দেখি। এটার পরে রয়েছে টু টু the পাওয়ার চোদ্দো আর টু টু the পাওয়ার সতেরো। এটাকে আমরা সহজে এইরকম করে হিসাব করব, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে এই জন্য চোদ্দো থেকে সতেরো বাদ দিব, তাহলে আমাদের থাকছে two to the power minus three.
আচ্ছা, তাহলে চোদ্দ থেকে সতেরো বাদ দেওয়া যায় না, সতেরো থেকে চোদ্দ বাদ দিলে তিন থাকে, আর বড়টার আগে মাইনাস, এই জন্য এখানে মাইনাস দিতে হলো, তার মানে two to the power minus three. আচ্ছা, এখানে আমাদের এইটার মান আমরা পেয়ে গেলাম। এখন এইটাকে আমরা এইরকম করে ওয়ান বাই এইট এইটা আমরা এখানে লিখব কিভাবে? এখানে আমাদের এই যে এইট, এখানে আসলে দুই গুণন দুই গুণন দুই, মানে এই দুই যদি তিনবার লিখি তাহলে এইট হবে, আর এই মাইনাসের কারণে উপরে এক আসলো, তাহলে এইটার আমাদের মান হলো ওয়ান বাই এইট। আচ্ছা, এখন আমরা এটাকে এরপরে চলে যাব এখানে five square to the power two বা ফাইভ স্কোয়ার স্কোয়ার, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশকে আবার স্কোয়ার করলে, অথবা আমরা যদি পঁচিশকে যদি আমরা আবার স্কোয়ার করি পঁচিশ গুণন পঁচিশ, অথবা পাঁচ যদি আমরা চারবার লিখে গুণ করি, মানে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, চারটা পাঁচ লিখে গুণ করলেও ছয়শো পঁচিশ হচ্ছে। যেভাবেই করি না কেন ছয়শো পঁচিশে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে চলে এসেছে এই দরজায়। আচ্ছা, তাহলে এই দরজায় কত হবে আমরা ক্যালকুলেট করে দেখব যে এই রকম গোল হয়ে গোলে আমাদের হয়েছিল ছয়শো পঁচিশ, আবার এইরকম জায়গায় ছিল পাঁচশো বারো, তারপরে এইরকম হেক্সাগন, এই হেক্সাগনে ওয়ান বাই এইট, আবার এই কালারের হেক্সাগন এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা যখন সাইড থাকবে তার নাম ষড়ভুজ বা হেক্সাগন। আচ্ছা, তাহলে এইরকম কালারের হেক্সাগনে আমাদের ছিল চৌষট্টি এর আগের অংশে, আর এইরকম রম্বস বা স্কোয়ার এখানে ছিল আমাদের একাশি, তারপরে এরকম সার্কেলে রয়েছে বত্রিশ হাজার সাতশো চৌষট্টি, এটা আমরা এখানে তুলে নিলাম। এখন দেখতে পাচ্ছি এখানে যোগ গুণ যোগ বিয়োগ যোগ, তার মানে আমরা গুণের কাজটা আগে করব। এই জন্য আমরা এখানে বৃত্ত দিয়ে বোঝাচ্ছি যে এই গুণের কাজটা আগে করব। এখন এখানে গুণের কাজ একদমই সহজ। আমরা এই পাঁচশো বারোকে যদি এক দ্বারা গুণ করি তাহলে পাঁচশো বারোই হয়, অথবা পাঁচশো বারো আর কাটাকাটি করলে আমাদের হচ্ছে চৌষট্টি, চৌষট্টি দ্বারা আট দ্বারা যদি পাঁচশো বারোকে কাটাকাটি করি, ভাগ করি, তাহলে চৌষট্টি হয়। তার মানে এই অংশ কাটাকাটি হয়ে হয়ে গেল চৌষট্টি। আচ্ছা, এখন এই চৌষট্টি আর এই এক গুণ করলে চৌষট্টি হয়। এরপরে আমরা এই ছয়শো পঁচিশ তার সাথে চৌষট্টি যোগ করব, তার সাথে আবার চৌষট্টি যোগ করব, করে সেখান থেকে একাশি বিয়োগ করব, বিয়োগ করে যা থাকে তার সাথে আবার বত্রিশ হাজার সাতশো চৌষট্টি যোগ করলে যেটা হয় সেটাই হলো তেত্রিশ হাজার চারশো ছত্রিশ। এটাই হলো আমাদের এটার উত্তর। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেছি। আমরা এইটা আরও একটু ভালোভাবে দেখব যে এই ক্যালকুলেশনটা অন্যভাবে করা যায় কিনা।
সেটা আমরা এখন দেখব। এখানে আমরা ওই অংশগুলো তুলে নিলাম, নিয়ে এখানে দেখছি যে এই অংশে আমাদের প্রথমে গুণ করতে হবে। আর এখানে গুণ করতে গেলে আমরা এইভাবেও করতে পারি, আগের মতো আমরা কাটাকাটি করেও করতে পারি, অথবা পাঁচশো বারোকে এক দ্বারা গুণ করে আমরা উপরে লিখব আর নিচের আট নিচেই থাকলো। তাহলে এই অংশটার মান এটা হলো। এখন আট দ্বারা পাঁচশো বারোকে ভাগ করলে চৌষট্টি হয়। আবার এখানে আমাদের ছয়শো পঁচিশ যা আছে তাই লিখলাম, যোগ চৌষট্টি বিয়োগ একাশি যোগ বত্রিশ হাজার সাতশো চৌষট্টি যা আছে তাই আমরা তুলে নিলাম। এখন দেখো আর গুণ নাই, শুধু যোগ আর বিয়োগ। এখন আমরা যদি এই যোগ আর বিয়োগ করি, মানে এই দুটা তিনটা যোগ এবং এটা যোগ করে যা হয় তার সাথে এটা বিয়োগ করলে আমাদের এইরকম হচ্ছে যে তেত্রিশ হাজার পাঁচশো সতেরো থেকে এই একাশি বিয়োগ করলে আমাদের তেত্রিশ হাজার চারশো ছত্রিশ হচ্ছে। তাহলে এখানে আমাদের উত্তর একই হবে তেত্রিশ হাজার চারশো ছত্রিশ, এটাই হবে আমাদের এই ঘরের সংখ্যা। তাহলে এই ক্যালকুলেশনটা আমরা আরো অনেকভাবে করতে পারি, আমরা দুটা দেখালাম। যাই হোক, আমরা এখানে অ্যান্সার পেয়ে গেছি। এখন তোমরা একটা হোমওয়ার্ক করবে, এটার অ্যান্সার কমেন্টে লিখে দেবে যে টেন কিউবড কে গুণ আকারে লিখলে কত হয় সেটা তোমরা কমেন্টে লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।